আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025 অর্থাৎ আগামী আসর শুরু হতে আর মাত্র 12 দিন সময় বাকি আছে, যার কারণে আমি বিপিএল এর 7 দলের স্কোয়াড নিয়ে আমি বিশ্লেষণ ভিডিও করছি, যার কারণে আমি এখন পর্যন্ত মোট 4টি ভিডিও করেছি ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এবং খুলনাকে নিয়ে। আজ পঞ্চম পর্বে কথা বলবো সিলেট স্ট্রাইকার্সকে নিয়ে। আজকের এই পর্বে আমি সিলেট স্ট্রাইকার্সের যে স্কোয়াড রয়েছে সেই 12 জন লোকাল এবং 6 জন বিদেশি ক্রিকেটার, এই 18 জন ক্রিকেটারের স্কোয়াডটা বিশ্লেষণ করব। তো ভিডিওর পুরোটি জুড়ে পাশে থাকবেন। আর যারা যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনার নোটিফিকেশন খুব দ্রুত আপনারা পেয়ে যান। তো আসল মূল আলোচনায় আসলে 12 জন লোকাল এবং 6 জন যে বিদেশি ক্রিকেটার আছে এই সিলেট স্ট্রাইকার্সের স্কোয়াডে, এর মধ্যে এই 12 জন লোকাল এবং 6 জন বিদেশি কারা আগে সেটা আমরা আগে দেখে নিই। এর মধ্যে লোকাল 12 জন ক্রিকেটারদের মধ্যে আছে জাকের আলী, জাকির হাসান, তানজিম হাসান সাকিব, রনি তালুকদার, মাশরাফি মুর্তজা, আলামিন হোসেন, আরাফাত সানি, রুয়েল মিয়া, আরিফুল হক, নিহাদুজ্জামান, নাহিদুল ইসলাম এবং মেহেদী হাসান সোহাগ। এবং 6 জন বিদেশি ক্রিকেটার হচ্ছে Paul Stirling, George Munsey, Rahkeem Cornwall, Samiullah Shinwari, Reece Topley এবং আরন জোন্স। তো এই যে 18 সদস্যের স্কোয়াডটা আপনারা দেখলেন, 12 জন লোকাল এবং 6 জন বিদেশি, এর মধ্যে 18 জন ক্রিকেটারকে আমি 6টি ভাগে বিভক্ত করেছি। আমি করেছি বলতে 6টি ভাগই মূলত এদেরকে ডিভাইড করলে 6টি ভাগই হয়। এর মধ্যে আমি 4 জন টপ অর্ডার ব্যাটসম্যান পেয়েছি, 2 জন মিডল অর্ডার ব্যাটসম্যান পেয়েছি, 2 জন স্পিন অলরাউন্ডার, একজন পেস অলরাউন্ডার, 5 জন পেসার এবং 4 জন স্পিনারকে পেয়েছি। এর মধ্যে যেই 4 জন টপ অর্ডার ব্যাটসম্যান আছে তারা হচ্ছে 2 জন লোকাল, তারা হচ্ছে রনি তালুকদার এবং জাকির হাসান, এবং 2 জন বিদেশি, একজন আয়ারল্যান্ডের পল স্টার্লিং, আরেকজন হচ্ছে স্কটল্যান্ডের জর্জ মানসি। এই চারজন যে লোকাল এবং বিদেশি ক্রিকেটার আছে যাদেরকে আমি টপ অর্ডারে রেখেছি, মূলত তারা top order cricketer. Zakir Hasan opening করে থাকে, রনি তালুকদার ওপেনিং করে, মাঝে মধ্যে তাদেরকে অনেক সময় দেখা যায় স্কোয়াড ব্যালেন্স করতে গেলে কম্বিনেশনের কারণে 2-3-এ নামতে হয়। আর বাকি দুজন পল স্টার্লিং, জর্জ মানসি কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটেও আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডের ওপেনিং করে, যার কারণে এই যে চারজন ক্রিকেটারকে নিয়েছে, এই চারজন ক্রিকেটারের মধ্যে আমি মনে করি যে এই চারজনের বাইরে আর কোনো নতুন করে আর কোনো ওপেনার নেওয়ার সিলেট স্ট্রাইকার্সের কোনো দরকার নেই। এখন যদি তাদের পারফরমেন্সের কথা বলি, রনি তালুকদার কিন্তু শুধুমাত্র গত বিপিএলে পারফরমেন্স করতে পারেনি, এরা কিন্তু প্রায় প্রতি বিপিএল মোটামুটি পারফরমেন্স করে। রনি তালুকদার বিপিএল মিস্টার বিপিএলও তাকে বলা হয়, সেক্ষেত্রে যদি রনি তালুকদারের প্রতি তারা ভরসা কিছুটা হলেও রাখতে পারবে। আর তাছাড়া রনি তালুকদার কিন্তু রিসেন্টলি এনসিএল টি20-তে একটি ম্যাচ ভালো করেছে। আর জাকির হাসান গত বিপিএলও মোটামুটি ভালো করেছে, সিলেট স্ট্রাইকার্স হয়ে খেলেছে, আসন্ন বিপিএলও তাকে রিটার্ন করেছে দল। জাকির হাসান একটা ভালো অপশন লোকালদের মধ্যে। আর পল স্টার্লিং এবং জর্জ মানসি কী ধরনের বিধ্বংসী ব্যাটসম্যান, আয়ারল্যান্ড স্কটল্যান্ডের দুজন টপ অর্ডার মানে মূল ব্যাটসম্যান, তাদের নিয়ে আর কোনো সন্দেহ থাকছে না, যার কারণে এই চারজন পারফেক্ট হয়েছে, লোকাল দুজন বিদেশি দুজন, এটা বলাই যায়। তারপর যে দুইজন মিডল অর্ডার ব্যাটসম্যানের কথা বলছিলাম, একজন হচ্ছে দেশীয় ডানাতি উইকেট কিপার ব্যাটসম্যান জাকির আলী এবং আরেকজন হচ্ছে বিদেশি আমেরিকার ডানাতি middle order batsman Aaron Jones. এই দুজন যে ক্রিকেটার রয়েছে, দুজন শুধুমাত্র মিডল অর্ডার ব্যাটসম্যান নয়, আরও আছে স্পিন অলরাউন্ডার, পেস অলরাউন্ডার যারা আছে তারাও তো মিডল অর্ডার ব্যাটসম্যান, সেটাতে আমি আসছি। তার আগে এই যে জেনুইন দুজন ব্যাটসম্যান রয়েছে, এর মধ্যে জাকির আলী উইকেট কিপার ব্যাটসম্যান আর Aaron Jones middle order batsman. এর মধ্যে জাকির আলী গত বিপিএলে কিন্তু ভালো করেছে, কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে নেমে 6-7 নম্বরে নেমে কিন্তু অনেক ভালো স্ট্রাইক রেটে সে ব্যাট করেছে। তাছাড়া বর্তমানে ন্যাশনাল টিমের হয়ে ওয়েস্ট ইন্ডিজ সিরিজের মধ্যে টেস্ট, ওডিআই এবং টি20তে কিন্তু ভালো পারফরমেন্স করছে। তাই জাকের আলী ইনফর্ম ক্রিকেটার, তাকে নিয়ে কোনো সন্দেহ নেই। পাশাপাশি আরন জোন্স, যদিও তার ইন্টারন্যাশনাল পুরো স্ট্যাট দেখলে আসলে সেটা বিশ্বাসযোগ্য হবে না যে ভালো ক্রিকেটার, কিন্তু রিসেন্টলি সে ভালো করেছে। আর বিশ্বকাপে একটি ম্যাচে, টি20 বিশ্বকাপে একটি ম্যাচে 52 বলে 94 রান করেছিল, তাই এখন রিসেন্টলি সে ফর্মে আছে। তারপর যদি আমরা যাই স্পিন অলরাউন্ডারদের দিকে, দুইজন স্পিন অলরাউন্ডার আছে, একজন হচ্ছে ডানাতি off spinning bowling allrounder West ইন্ডিজের রাকিম কর্নওয়াল, আরেকজন হচ্ছে ডানাতি লেগ স্পিনিং বোলিং অলরাউন্ডার আফগানিস্তানের সামিউল্লাহ শেনওয়ারি। এর মধ্যে রাকিম কর্নওয়াল মিডল অর্ডারের হার্ড হিটিং ব্যাটসম্যানের জন্য সে প্রসিদ্ধ, টপ অর্ডার ব্যাটিং করে থাকে, পাশাপাশি লোয়ার মিডল অর্ডারে ব্যাটিং করে। আর তার অফ স্পিন বোলিংটাও পাওয়া যাবে যে একজন জেনুইন অফ স্পিনিং বোলার। আর সামিউল্লাহ শেনওয়ারি যদিও এখন আফগানিস্তান জাতীয় দল হয়ে খেলছে না, কিন্তু একজন লেগ স্পিনিং অলরাউন্ডার হিসেবে কিন্তু তার যখন রেগুলার ছিল ক্রিকেটে, তখন কিন্তু রেগুলার বলতে ইন্টারন্যাশনাল মানে ডোমেস্টিক ফ্রাঞ্চাইজ ক্রিকেটে যখন তার ডাক পড়তো তখন কিন্তু সে মোটামুটি ভালোই পারফরমেন্স করেছে। তাছাড়া তার স্ট্যাট ঘাটলে সেটাই মনে হয় একজন লেগ স্পিনিং অলরাউন্ডার হিসেবে মিডল অর্ডার খেলার জন্য সামিউল্লাহ শেনওয়ারি মোটামুটি একটা অপশন হয়েছে, মানে খুব ভালো হয়নি আবার খুব বাজেও হয়নি। তারপর এই দলের যদি একমাত্র পেস বোলিং অলরাউন্ডারের কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশের ডানাতি পেস বোলিং অলরাউন্ডার আরিফুল হক। এখন Ariful Haque pace bowling allrounder নামে মাত্র, তার বোলিংটা ওইভাবে আমরা দেখি না, ওইভাবে তাকে পুরো 4 ওভারে কোটা বল করানো হয় না, এমনকি লিস্টে ক্রিকেটে অর্থাৎ 50 ওভারে যে ডিপিএল ঢাকা লিগ সেখানেও তাকে 10 ওভার বল করানো হয় না। মূলত সে একজন ব্যাটসম্যান হিসেবে লোয়ার মিডল অর্ডার ব্যাটিং করে থাকে। এখন যদি যাই তাদের পেস বোলিং ডিপার্টমেন্টে, তাদের দলের মধ্যে 5 জন পেসার আছে, তারা হচ্ছে ডানাতি পেসার তানজিম সাকিব, ডানাতি পেসার মাশরাফি মুর্তজা, ডানাতি পেসার আলামিন হোসেন এবং বাহাতি পেসার রুয়েল মিয়া এবং বাহাতি পেসার রিস টপলি। এর মধ্যে রিস টপলি বিপিএল শুরু থেকে অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে বিদেশি কোটায় রিস টপলি তো ফার্স্ট 11 থেকে থাকবে। পাশাপাশি রুয়েল মিয়া যে আছে বাহাতি পেসার, সেক্ষেত্রে সে একাদশে থাকবে না, একাদশের বাইরে থাকবে। যদিও রুয়েল মিয়া এখন চলমান এনসিএল টি20 লিগে ভালো করছে। আর যে ডানাতি তিনজন পেসার আছে, তানজিম সাকিব গত বিপিএল ভালো করেছে, সিলেটের হয়ে এর আগের বিপিএল ভালো করেছে, ন্যাশনাল টিমের রেগুলার চয়েস এবং টি20তে ভালো বোলিং করে, রিসেন্টলিও সে গ্লোবাল লিগে ভালো বোলিং করে এসেছে গায়ানার হয়ে। এছাড়া আলামিন হোসেন কিন্তু ডোমেস্টিক ক্রিকেটের একদম পরিচিত একটা নাম, ইন্টারন্যাশনাল ক্রিকেটও সে খেলেছিল। আর মাশরাফি মুর্তজা হয়তো বা বিপিএল এ নাও খেলতে পারে, সেক্ষেত্রে যদি মাশরাফি মুর্তজা নাও থাকে সেক্ষেত্রে খুব বেশি একটা ইফেক্ট পড়বে না দলের মধ্যে, কারণ এখানে আলামিন হোসেনের মতো ডানাতি পেসার এবং তানজিম সাকিবের মতো দুজন পরিচিত এবং পারফর্মার দুজন পেসার আছে, পাশাপাশি রিস টপলি আর রুয়েল মিয়া তো রয়েছে। আর চারজন যে স্পিনার রয়েছে তাদের দলে দুজন বাহাতি স্পিনার আছে, আরাফাত সানি এবং নিহাদুজ্জামান, একজন ডানাতি অফ স্পিনার আছে নাহিদুল ইসলাম এবং আরেকজন ডানাতি লেগ স্পিনার আছে সেটা হচ্ছে মেহেদী হাসান সোহাগ। সর্বশেষ মেহেদী হাসান সোহাগকে লোকাল ক্রিকেটার, তাকে কিন্তু দলে ভিড়িয়েছে স্ট্রাইকার্স। এই চারজনের মধ্যে আমি মনে করি আরাফাত সানি তো বিপিএল এর সর্বকালের সেরা যে 10 জন উইকেট টেকারই আছে সেটি নিয়ে আমার ভিডিও আছে, সেখানে সে আছে 6 নাম্বার পজিশনে আছে বিপিএল এর ইতিহাসে সেরা উইকেট টেকারের তালিকায়। তাই আরাফাত সানির কিন্তু ভালো একটা নাম ডাকা রয়েছে, ন্যাশনাল টিমও সে খেলেছে, বাহাতি স্পিনটা খুব ভালো করে প্রতিপক্ষকে খুবই ইকোনমিক্যাল বোলিং করে কাবু করতে পারে, উইকেট টেকার একটা বোলার। পাশাপাশি নিহাদুজ্জামান কিন্তু রিসেন্ট পাস্টে বিপিএল ভালো করেছে, গত লাস্ট দুটি বিপিএল কিন্তু চট্টগ্রাম চ্যালেঞ্জার্সের হয়ে ভালো বোলিং করেছে। আর বাংলাদেশের বিপিএল এবং ডিপিএল কিন্তু রেগুলারই ভালো করে যায়, right arm off break spinner অফ স্পিনার নাহিদুল ইসলাম। পাশাপাশি নাহিদুল ইসলাম কিন্তু একজন বোলিং অলরাউন্ডারও, তাকে আমি স্পিনার ডিপার্টমেন্টে রেখেছি কারণ সচরাচর তাকে আমরা ওইভাবে ব্যাট হাতে দেখি না। আর মেহেদী হাসান সোহাগ তো এখানে আসলে ব্যাকআপ অপশন হিসেবে থাকবে, একজন লেগ স্পিনার, দুটো লেগ স্পিনার তারা এই স্কোয়াডে পেয়ে গেল, একটা সামিউল্লাহ শেনওয়ার, একটা হচ্ছে মেহেদী হাসান সোহাগ। যদি মেহেদী হাসান সোহাগের খুব বেশি ম্যাচ খেলার অভিজ্ঞতা নেই, মাত্র 3টি 50 ওভার লিস্টে ম্যাচ খেলেছে, আর এনসিএল টি20-তে দলে আছে একটি দলের সাথে। আর এখন যদি পরিপূর্ণ এই যে 18 সদস্য স্কোয়াড রয়েছে, 12 জন লোকাল এবং 6 জন বিদেশি, এই 18 জনের মধ্যে তাদের দলের মধ্যে কী প্রয়োজন এবং কী প্রয়োজন নেই সেটি এখন কথা বলবো। এর মধ্যে ওপেনার 4 জন, যেটা বললাম যে লোকাল 2 জন রয়েছে, জাকির হাসান, রনি তালুকদার, বিদেশি 2 জন আছে স্টাইলিং এবং মানসি। এই 4 জনের মধ্যে আর কোনো ব্যাকআপ কোনো ওপেনার ব্যাটসম্যান দরকার নেই, তারাই মূলত ওপেনিং ডিপার্টমেন্টটা সামলাবে। এমনকি জাকির এবং রনি হয়তো বা মিডল অর্ডারও খেলতে হতে পারে তাদেরকে 3-4-এ। আর বাকি মিডল অর্ডার ব্যাটসম্যানদের মধ্যে যারা রয়েছে, এখানে একজন ভালো মানের দেশি এবং একজন ভালো মানের বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান অবশ্যই তাদের চাই, কারণ এই স্পিন বোলিং অলরাউন্ডার দুজন রাকিম কর্নওয়াল এবং সামিউল্লাহ শেনওয়ারি, আর পেস বোলিং অলরাউন্ডার আরিফুল হক, আর দুজন middle order batsman Aaron Jones এবং জাকির আলী, এই পাঁচজনকে মিলিয়ে আসলে এই দলের মিডল অর্ডার ব্যাটিংটাকে সামলানোর তাদের মধ্যে এত বড় ক্যাপাসিটি নেই, কারণ এখানের মধ্যে আরিফুল হকের উপরে আপনি ভরসা রাখতে পারবেন না, শেনওয়ারির পারফরমেন্স রিসেন্ট পাস্টে খুব একটা ভালো না, আর রাকিম কর্নওয়াল শুধুমাত্র একটা ভালো ভরসা আছে, জাকির আলী ফর্মে আছে, এই দুজনের উপরে ভরসা করতে হবে। তারপরে অপশন হচ্ছে কি আরন জোন্স, সামিউল্লাহ শেনওয়ারি, আরিফুল হকের উপর তাকাতে হবে। এখন মেইন আপনার ব্যাটসম্যানই হচ্ছে রাকিম কর্নওয়াল এবং জাকির আলী। এর মধ্যে খুব বড় কোনো নাম নেই, জাকির আলী প্রতি ম্যাচে পারফর্ম করে দিবে সেটার কোনো গ্যারান্টি নেই। সেক্ষেত্রে একজন পারফেক্ট একজন মিডল অর্ডার ব্যাটসম্যান তাদের দরকার, ভালো একটা বিদেশি মানের যদি মিডল অর্ডার ব্যাটসম্যান আনতে পারে তাহলে হয়তো বা ওই সামিউল্লাহ শেনওয়ারিকে একাদশে খেলানো প্রয়োজন পড়বে না। এখানে একটা ভালো মানের বিদেশি অবশ্যই দরকার, পাশাপাশি দেশীয় একজন মিডল অর্ডার ব্যাটসম্যান দরকার, কারণ জাকির আলী বাদে কিন্তু এখানে কোনো দেশীয় মিডল অর্ডার ব্যাটসম্যান নেই, আরিফুল হক তো লোয়ার মিডল অর্ডার খেলবে। আর পেস বোলারদের মধ্যে তাদের দলের মধ্যে আমি দেখছি যে আলামিন হোসেন আছে, রুয়েল মিয়া আছে, তারপর আরেকজন পেসার তানজিম সাকিব আছে। লোকালদের মধ্যে তো পেসার মোটামুটি ভালো আছে, বাহাতি পেসার, এখানে আবার রিস টপলি বিদেশি আছে। এখানে যদি আরেকটা ভালো মানের বিদেশি পেসারকে আনা যায় তাহলে ভালো হয়, ব্যাকআপ হিসেবে থাকবে রিস টপলির, অথবা লোকালদের মধ্যে যদি একজন পেসার এক্সট্রা একটা পেসার রাখা যায় দলের মধ্যে ডানাতি পেসার, সেক্ষেত্রে যদি মাশরাফি না খেলে সেক্ষেত্রে মাশরাফি বিকল্প হিসেবে অবশ্যই একজন ডানাতি পেসারকে দলে ইনক্লুড করতে হবে। স্পিনারদের মধ্যে তাদের দলে স্পিনার আর প্রয়োজন আছে বলে মনে করি না, 6 জন স্পিনার আছে তাদের, 4 জন তো জেনুইন স্পিনার আছেই, অর্থাৎ আরাফাত সানি, নিহাদুজ্জামান, নাহিদুল, মেহেদী হাসান সোহাগ, পাশাপাশি সামিউল্লাহ শেনওয়ারি আর রাকিম কর্নওয়াল আছে, তাদের আর কোনো স্পিন ব্যাকআপ বলার দরকার নেই দলের মধ্যে। তো মুদ্রা কথা শেষ পর্যন্ত কনক্লুশন এটাই আসছে যে তাদের একজন ভালো মানের বিদেশি মিডল অর্ডার ব্যাটসম্যান দরকার এবং তাদের একজন ডানাতি লোকাল পেসার দরকার। এই দুটি পজিশনে দুজন ক্রিকেটারকে তারা ইনক্লুড করে ফেললে তাদের এই 18 সদস্য ক্রিকেটারের সাথে দুজন হলে 20 সদস্যের স্কোয়াড মোটামুটি তারা বিপিএল এ সেমিফাইনালের জন্য ফাইট দিতে পারবে। আপনার কাছে কি মনে হয় যে 18 সদস্য স্কোয়াডের সাথে কয়জন ক্রিকেটার দরকার এবং কোন ডিপার্টমেন্টের দরকার সেটি কমেন্ট করে জানাবেন, এবং আমার মতামতের সাথে আপনি একমত কিনা সেটিও কমেন্ট করে জানাবেন, দ্বিমত থাকলে সেটিও কমেন্ট করে জানাবেন। যৌক্তিক সমালোচনাই কাম্য, আশা করি যৌক্তিক সমালোচনা করে পাশে থাকবেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই অ্যাপ্রিসিয়েট করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক দিয়ে শেয়ার দিয়ে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।